প্রথম আজকে ফার্স্ট টাইম গরুর মাংস বাগার দিয়ে রান্না করতেছি।
আমিও কখনো খাইনি, মিতুই কিন্তু প্রথম আজকে রান্না করতেছে, বলতেছে অনেক মজা হবে নাকি, যার কারণে বললাম।
আথারাই আথারাই রেখে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার জামাই বলে আমি নাকি সবসময় একই রকম করে গরুর মাংস রান্না করি, যার কারণে আজকে আমি আমার দাদির মতো করে গরুর মাংস রান্না করব। আগে আমি সব মাংসের মধ্যে মশলা দিয়া মাংসটা আগে ভালোভাবে সিদ্ধ করে নিব, তারপরে আবার বাগার দিব।
তার আগে বলো, তোমার মাংস কালারগুলো এরকম কে?
এগুলো ফ্রিজের মাংস, যার কারণে আমি গরম পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি সুন্দর করে, যার কারণে এরকম।
আমার তো মনে হচ্ছে গরুর ভুঁড়ি এরকম দেখা যাইতেছে।
না, এগুলো এই যে গরম পানিতে ধুয়ে নিচ্ছি।
আর এইদিকে যে পেঁয়াজ মরিচ সব বাইরে রাখছো না, আর এইদিকে কয়টা আলু আছে।
হ্যাঁ, বাটা মশলা।
আর মিতু আছে কিভাবে রান্না করে দেখবো, ওর দাদি কিভাবে রান্না করে খাইছে ওর খাওয়াইছে। আমি তো সবসময় দেখি মিতুকে একরকম করে রান্না করতে, আজকে মিতু বলতেছে ভিন্ন রকম করে কিছু দেখাবে।
এই জন্য আজকে অন্যরকম করে রান্না করি।
দেখি মিতু কিভাবে রান্না করে। তাও আবার এই যে প্রেসার কুকারে রান্না করতেছে,
আগেকার দিনে প্রেসার কুকার না থাকুক, আগেকার দিনে পাতিলা ছিল, পাতিলে সিদ্ধ করছে, যার কারণে যাতে তাড়াতাড়ি হয় তাই আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম।
তা অবশ্য ঠিক আছে। দেখি তোমার রান্নাটা কেমন হয়, তাহলে বুঝতে পারবো। এখন মিতু এই যে বাটা মশলাগুলো দিয়ে দেবে সবগুলো, তাই না? এখন কে কি আছে মিতু?
হ্যাঁ, এখানে আদা, জিরা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে বাইটা নিছি। যেহেতু আমরা ব্লেন্ডার করি না, গ্রামের মানুষ তরতাজা বাটি আর রান্না করি, ফ্রিজে রাইখা দিই না, তাই সব একসাথে বাইটা নিছি।
শুকনা মরিচ দেবা না?
দিব
শুকনা মরিচ, সবগুলা মশলা দেওয়া শেষ। এখন মিতু সুন্দর করে হাতে মাখাই নিব। সাথে কয়েক পিস আলু দিয়ে দিল মিতু। মিতু সব মশলা তো দিলা, তেল তো দিলা না,
তেল দিব পরে, আগে মাংস সিদ্ধ করে নিই।
তারপরে বাগার দিবা।
হ্যাঁ
দেখা যাক মিতু মাংস রান্না করার পরে কেমনে বাগার দেয়, অবশ্যই দেখতে থাকেন, ভালো লাগবে অবশ্যই। মিতু দেখেন প্রেসার কুকারে কিন্তু ই দিতেছে মাটি, যাতে পরে পরিষ্কার করতে সহজ হয়, তাই না?
হ্যাঁ,
আজকে বিকালবেলার পরিবেশটা দেখেন অনেক সুন্দর, যেহেতু এখন শীতের দিন চলেই আসতেছে। আর আমাদের হাঁস মুরগি গরু তো যেহেতু নেই এখন। দেখেন এই যে মুরগি, মিতুর মুরগি, আর মুরগিগুলো সবগুলো এই ঘরে রাখবে।
মাংসটা সিদ্ধ হইতে হইতে এখন আমি হাঁস মুরগিগুলা ঘরে উঠিয়ে দিব, যেহেতু সন্ধ্যা হয়ে যাইতেছে।
আয় আয়
আয় আয় তুই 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 ডাক দাও।
আয় আয়
মিতুর কিন্তু দেখেন চারটা হাঁস আছে, সাতটা ছিল, তিনটা অবশ্য আমরা খাইয়ে ফেলাইছি এক মাসেই।
আয়।
এখন এই যে চারটা আছে, এগুলা নাকি মিতু ডিম পাড়াবো।
আমি নাকি সবসময় একরকম করে গরুর মাংস রান্না করি, যার কারণে আজকে একটু ভিন্ন রকম করে রান্না করতেছি। এই যে মাংসটা সিদ্ধ বসাই দিছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন বাগার দিয়ে নিব। আজকে বাগার দিয়ে মাংস রান্না করব।
এখন যে তোমার হাত পড়তো ভয় পাইছো না?
ওই তো
দেখি মিতু এখন খুলে দেখো দেখি কেমন হয়েছে। ওরে আল্লাহ, এই যে দেখেন মাংসগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। আজকে জীবনে প্রথম মাংস বাগার দিয়ে রান্না করতেছি, গরুর মাংস। আর যার কারণে এই যে চুলার উপর চুলার উপরে এই যে বাড়াটা বসাই দিছি, এখন বাগার দিয়ে নিব।
আমি কিন্তু জীবনে খাই নাই, মিতু আজকে প্রথম রান্না করতেছে, বলতেছে এটা নাকি অনেক মজা হবে, যার কারণে বললাম ঠিক আছে তাহলে রান্না করো। আর এদিকে কিন্তু অনেক অন্ধকার হয়ে গেছে, আর আছে কারেন্টও নাই।
অনেক
মশলাটা সুন্দরভাবে দেখেনি হয়ে গেছে।
জীবনে প্রথম আজকে ফার্স্ট টাইম গরুর মাংস বাগার দিয়ে রান্না করতেছি।
ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দাও। আমিও কখনো খাই নাই, মিতুই কিন্তু প্রথম আজকে রান্না করতেছে, বলতেছে অনেক মজা হবে নাকি, যার কারণে বললাম ঠিক আছে তুমি যেহেতু গরুর মাংস বাগার দিয়ে রান্না করে খাওয়াবে, রান্না করো তাহলে।
আথরাই আথরাই রেখে
আর দেখেন মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ,
এখন এই তো জিরা মশলাগুলো দিয়ে দিতেছে।
এই তো আমার বাগার দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখেন কালারটা কিন্তু অসাধারণ হয়েছে।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।